অশ্লীল মুভি আমাদের কি, মানে অশ্লীল মুভি থেকে আপনি কিভাবে বেঁচে থাকবেন, আর অশ্লীল কোনো কিছু এখন আমরা দেখি যেটা আমরা পর্নোগ্রাফি বলি, এই পর্নোগ্রাফি আমাদের শরীরে, আমাদের মস্তিষ্কে কিভাবে ক্ষতিগ্রস্ত করে, আমাদের সাইকোলজিকে কিভাবে ধ্বংস করে দেয়, আমাদের শারীরিক এবং মানসিক সব কিছুকে কিভাবে ধ্বংস করে দিয়ে ইহকাল এবং পরকালকে ধ্বংস করে, সে বিষয়ে আমি বলি। দেখেন, 2014 সালে জামা সাইকিয়াট্রি একটা গবেষণা দেখা গেছে, মানে 2014 সালে জামা সাইকিয়াট্রির একটা গবেষণায় দেখা গেছে, নিয়মিত এবং অতিরিক্ত পরিমাণ অশ্লীল দৃশ্য দেখার কারণে আমাদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্সের গ্রে ম্যাটার নামক পদার্থটির ঘনত্ব কমে যায়। কি বলছে দেখেন, মানে জামা সাইকিয়াট্রির একটা গবেষণায় দেখা গেছে যে নিয়মিত এবং অতিরিক্ত পরিমাণ অশ্লীল দৃশ্য দেখার কারণে আমাদের মস্তিষ্কের যে প্রিফ্রন্টাল কর্টেক্সে গ্রে ম্যাটার নামে একটা পদার্থ থাকে, সেই গ্রে ম্যাটার নামক পদার্থের ঘনত্ব কমে যায়। এই ঘনত্ব কমে গেলে কি হয় দেখেন, এই পদার্থটির ঘনত্ব কমে গেলে, মানে গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে ক্রিয়েটিভ চিন্তা করার সক্ষমতা কমে যায়। কথা বুঝছেন? অশ্লীল এবং অশ্লীল ভিডিও নিয়মিত এবং প্রচুর পরিমাণে দেখলে আমাদের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সে যে গ্রে ম্যাটার থাকে, সেই গ্রে ম্যাটারের ঘনত্ব কমে যায়। আর গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে মানুষ কিংবা আমরা ক্রিয়েটিভ বা চিন্তাশীল, ক্রিয়েটিভ কিছু চিন্তা করার যোগ্যতা ক্ষমতা হারাই ফেলি। এখন দেখেন, আপনি ক্রিয়েটিভ চিন্তা করতে পারেন না, তাহলে আপনি রিটেন পরীক্ষার সময় আপনি কিভাবে চিন্তা করবেন যে এই কোশ্চেনটার ক্রিয়েটিভ সমাধান কি হবে? আপনি প্রিলি পড়ার সময়, আপনি যে কোনো পড়ালেখার সময় আপনি ক্রিয়েটিভ চিন্তা কিভাবে করবেন? শুধু কি পড়ালেখার ক্ষেত্রে, আপনি দিন দুনিয়ার ক্ষেত্রে আপনি বউ ম্যানেজ করতে গেছেন, মানে আপনি মানে কি বলবো, মানে সমাজে তো সবচেয়ে বেশি কঠিন হচ্ছে যে বউ ম্যানেজ করা, আরো মানে অন্য বিভিন্ন কিছুই তো আছে। আমরা মানুষের সমাজে যাদের সাথে মিশি তাদের যে সম্পর্ক মেনটেন করা, এই মেনটেন করাটা ক্রিয়েটিভিটি লাগে। তো এই ক্রিয়েটিভিটি করার ক্ষেত্রে ক্রিয়েটিভিটি যদি লোপ পায়, তাহলে আপনি সব মানুষের সাথে সম্পর্কটা ঠিক মতো রাখতে পারবেন না। তাহলে একটু খেয়াল করেন, গ্রে ম্যাটারের ঘনত্ব কমে গেলে আপনার ক্রিয়েটিভ চিন্তা করার সক্ষমতা কমে যায়। আরেকটা ক্ষতি হয়, আপনার ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা কমে যায়। অশ্লীল ভিডিও দেখলে আপনার ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা কমে যায়। আরেকটা সবচেয়ে যে ভয়ঙ্কর যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি কমে যায়। ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি কমে যাওয়া মানে বুঝেন, ডোপামিন কি? ডোপামিন হচ্ছে কোনো কিছু ভালো লাগে কি লাগবে না। আমাদের মস্তিষ্ক যখন আপনি একটা কাজ করছেন, আপনি একটা বই পড়তেছেন, আপনি একটা নাটক দেখতেছেন, আপনি একটা সিনেমা দেখতেছেন, কিংবা আপনার বন্ধুর সাথে গল্প করতেছেন, এই গল্প করার সময় কেন ভালো লাগতেছে, বই পড়তেছেন কেন ভালো লাগতেছে না, কারণ আপনার মস্তিষ্ক ডোপামিন ছাড়তেছে। তাহলে ডোপামিন ছাড়া কারণে আপনার ভালো লাগে। এখন যে নিয়মিত পরিমাণে অশ্লীল এবং ওই যে পণ্য ভিডিও দেখে, তাদের তো মানে সাধারণ কোনো কিছুতে তাদের ডোপামিন নিঃসরণের পরিমাণ, ডোপামিন সেন্সিটিভিটি এই পরিমাণ হ্রাস পায় যে তাদের ভালো লাগার জন্য একেবারে পিক জিনিস লাগবে, মানে একেবারে সবচেয়ে খারাপ জিনিসটাই লাগবে, সাধারণ কোনো কিছু তার ভালো লাগবে না। দেখেন, সবচেয়ে ক্ষতির ভয় হচ্ছে এই জায়গা যে একজন মানুষ যে এই অশ্লীল এবং এই পর্নোগ্রাফিতে আসক্ত, সে কিন্তু সাধারণ কোনো কিছুতে মজা পাবে না, সে বন্ধুর সাথে গল্প করে মজা পাবে না, সে ফ্যামিলির সাথে গল্প করে মজা পাবে না, ঘোরাফেরায় মজা পাবে না, কারণ তার সমস্ত মজাই চলে, মানে তার মজা চলে গেছে ওই একেবারে পিক পয়েন্টে। তার মানে কি, তার ডোপামিন সেন্সিটিভিটি স্বাভাবিক, মানে ডোপামিন সেন্সিটিভিটি কমে গেছে, যেই কারণে স্বাভাবিক বা সাধারণ কোনো কিছু তার ভালো লাগতেছে না। তা সাধারণ কোনো কিছু যদি ভালো না লাগে তাহলে তার পাগল হয়ে যাবেন ভাই। আপনার যদি সাধারণ কোনো কিছু ভালো না লাগে, আপনি যদি বন্ধু বান্ধবের সাথে মিশাতে আনন্দ না পান, তাহলে আপনার সেন্সিটিভিটি কোন লেভেলে চলে গেছে তাহলে চিন্তা করেন। তাহলে সবচেয়ে বড় যে ক্ষতিটা হয়, ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি কমে যায়। আর ডোপামিন রিসেপ্টরের সেন্সিটিভিটি কমে গেলে সাধারণ বা স্বাভাবিক কোনো কিছু ভালো লাগে না, সাধারণ বা স্বাভাবিক কোনো কিছু আনন্দিত হয় না। তো সে আনন্দ পাওয়ার জন্য একেবারে চূড়ান্ত অন্যায়ের দিকে ধাবিত হয়। তো আর একজন মানুষ চাইলেই কি চূড়ান্ত অন্যায় করতে পারে? মেকানিজম মানে ধরেন আমি প্রমোট করতেছি না, আমি বলতেছি একজন লোক চাইলেই কি এটা করতে পারে? তো তখন সে কি করতে হবে? তখন সে ফ্রাস্ট্রেশনে চলে যায় এবং সে জীবন বসান, অর্থাৎ জীবনের শেষ পর্যায়ে চলে যায়। তো এই কাজ করতে গিয়ে তার দুনিয়া বা আখিরাত দুই দিনই শেষ হয়ে যাবে। কারণ যে এই পর্নোগ্রাফিতে আসক্ত, সে তার ভালো একটা ক্যারিয়ার করতে পারবে না। ভালো একটা ক্যারিয়ার করতে না পারলে তার মানে সে ক্রিয়েটিভ চিন্তা করতে পারবে না, ক্রিয়েটিভ চিন্তা করতে না পারলে সে ক্যারিয়ার করতে পারবে না, ক্যারিয়ার করতে না পারলে তাকে কে মূল্যায়ন করবে? তার ফিজিক্যাল, মেন্টাল সবকিছুই শেষ। তার মানে যেহেতু মানে এইসবে আসক্ত, তার ফিজিক্যালিও সে শেষ, মেন্টালি শেষ, ক্যারিয়ার শেষ। তাহলে তার প্রতি মানুষ কিভাবে কিসের জন্য আসক্ত হবে? অর্থাৎ তাকে মানে সে যা দেখে নিজের ক্যারিয়ার শেষ করলো, সে তার জীবনেও পাবে না, মানে এই পর্যায়ে ধ্বংসের দিকে চলে যাবে। অতএব সেই জন্য বলতেছি, এটা খুব মানে খুবই সেন্সিটিভ আলোচনা, এই আলোচনা খুব ঝুঁকিপূর্ণ। তারপরে করলাম, আল্লাহ আমাকে মাফ করুক, আমি যা বুঝছি কিংবা আমি যেভাবে বোঝানোর চেষ্টা করছি সেভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আল্লাহ হয়তো আমার উদ্দেশ্য তো আল্লাহ জানেন, আমার ভুলগুলো আল্লাহ মাফ করুন, আমার হয়তো পদ্ধতিগত মানে বোঝানোর ক্যাপাসিটিতে ভুল থাকতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। তো যেই হিসাবে বলতেছি ভাই, আমার দুনিয়া আখিরাতকে বাঁচাইতে হলে আমাদের অবশ্যই এ থেকে বেরোইতে হবে। এখন আমাকে ইনবক্সে অনেক নক করেন, স্যার এমন আসক্ত হইছে, এই আসক্ত করতে হইতে হইতে সে এর মধ্যে কোনো মতে বের হইতে পারতেছে না, তাহলে এখন আমার করণীয় কি? তার জন্য বলি ভাই, করণীয় তো অবশ্যই আছে। করণীয় হলে কি, আপনার প্রথমে ডেডিকেশন হইতে হবে যে আমি এ থেকে বের হবই। যদি এটা হন তাহলে প্রচুর পরিমাণে আপনার কি করতে হবে, প্রচুর পরিমাণে নামাজে আসক্ত হইতে হবে। যেই আসক্ত ছিলেন আপনি পর্নোগ্রাফিতে, সেই আসক্তি এখন আপনার নামাজে ফিরে আনতে হবে, ডাইভার্ট করতে হবে। কিভাবে করতে হবে? এর জন্য আপনি প্রথমে পারবেন না, এর জন্য আপনি যখন নফল ফরজ নামাজ তো জামাতে পড়বেন, নফল নামাজগুলা সুন্নত নামাজগুলা অনেকক্ষণ ধরে দীর্ঘক্ষণ ধরে সিজদা দিবেন, সিজদা দিয়ে আল্লাহর কাছে প্রচুর পরিমাণে মাফ চাবেন, কান্নাকাটি করবেন, সাহায্য চাবেন, আল্লাহ আমার এর থেকে বেরোই করে আনেন, আমাকে হালাল পদ্ধতিতে ব্যবস্থা করে দেন। দেখবেন আল্লাহ ঠিকই আপনার একটা ব্যবস্থা করে দিছে। তো সেই হিসাবে এই থেকে বাঁচার একটাই উপায় এলা সিজদা থেরাপি।
যে লম্বা লম্বা সিজদা দিয়ে আল্লাহর কাছে প্রচুর পরিমাণে কান্নাকাটি করা, তাহলে দেখবেন আপনার মস্তিষ্ক নিয়ন্ত্রণে চলে আসছে, আপনি নিজের উপর কন্ট্রোল স্থাপন করতে পারতেছেন। আপনার যে সাইকোলজিক্যাল এবং মেন্টাল ফিজিক্যাল যে ইমব্যালেন্স তৈরি হয়েছে, এই মেন্টাল ফিজিক্যাল ইমব্যালেন্স ইনশাল্লাহ খুব দ্রুতই ফিরে আসবে। কারণ সিজদা পদ্ধতি অ্যাপ্লাই করলে এইখানে মানে আল্লাহর পক্ষ থেকে বরাদ্দকৃত ফরজ, এবং আল্লাহ যেহেতু এটা করতে বলছে, তার মানে এর মধ্যে অবশ্যই সাইন্টিফিক বড় ধরনের উপকারিতা আছে। তাহলে এই উপকারিতা তো আছেই, পাশাপাশি আল্লাহর রহমত পাবেন। এবং আপনি যে খারাপ থেকে ভালো পথে ফিরে আসতে চান, এর জন্য আল্লাহর বিশেষ রহমত আপনার প্রতি কাজ করবে এবং এই রহমতেই আপনি কামিয়াবি হবেন এবং আপনি দেখবেন আপনার এইসব কাজ থেকে ফিরে আসা আপনার জন্য সহজ হয়ে যাবে।